তাহলে মুসলমানরা তো ভালো কাজ করছে, উমরা করা ভালো কাজ নয়? হ্যাঁ, কাবা ঘর তোয়াফ করা ভালো কাজ নয়? এই কাজগুলো তো মুসলিমরা এখন আরো বেশি করছে। তারপরে কেন মুসলিমরা দুর্বল? তারপরে কেন মুসলিমরা গোলামি করছে? তারপরে কেন মুসলিমদের রক্ত ঝরছে? হ্যাঁ, আর মুসলিমদের পক্ষ থেকে প্রতিবাদ করার কোনো লোক নাই। কেন? কেন? একটা কাফের যদি পৃথিবীতে কোথাও মারা যায় তাহলে সারা পৃথিবীর কুফরি শক্তি সব একেবারে হইচই শুরু করে দেবে। কিন্তু মুসলমানদের রক্ত মনে হচ্ছে যে হ্যাঁ নদী নালার পানির চাইতেও সস্তা। কারণটা কি? কেন এইরকম দুর্বল কেন? আর এই দুর্বলতা থেকে মুক্তি লাভের উপায় বা কি? বেশি হজ করলে, বেশি উমরা করলে মুক্তি লাভ হবে না, না, না। ওখান থেকে শুরু করতে হবে যেখান থেকে আল্লাহ শুরু করেছেন, ওইখান থেকে শুরু করতে হবে যেখান থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু করেছেন। আমার আপনার লাইফ শুরু করতে হবে সেখান থেকে যেখান থেকে ইসলাম শুরু করতে বলেছে। ইবদাউ বিমা বাদা আল্লাহ বিহি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজ উমরায় সাফা মারওয়ার সাই করতে আসতেন, তখন সাফার কাছাকাছি হইলে বলতেন, যেখান থেকে আল্লাহ শুরু করেছে সেখান থেকে তোমরা শুরু করো, যেখান থেকে আল্লাহ শুরু করেছেন সেখান থেকে শুরু করো। সাফা মারওয়ার যখন সাই শুরু করবেন, আগে মারওয়া থেকে শুরু করবেন না আগে সাফা থেকে শুরু করবেন? কেন সাফা থেকে শুরু করবেন? ধরেন আজ আজকাল দাম্মাম থেকে যারা উমরায় যাচ্ছেন, এদিকে মোয়াল্লা, এদিকে সোলেমান, এদিকে আপনাকে বাস নামাচ্ছে, সুবিধা। তাহলে আপনি যদি মারওয়া কাছে, আপনি যদি মারওয়া থেকে শুরু করে দেন যে এই দিক থেকেই সেরে নেব, আগে মারওয়া পরে সাফা, তো আপনার ই হবে, উমরা হবে? হ্যাঁ হবে, উমরা হবে না, হজ হবে না। কারণ আপনি উল্টা কাজ করলেন, উল্টা কাজ করলেন। ইবদাউ বিমা বাদা আল্লাহ বিহি, যেখান থেকে আল্লাহ শুরু করেছে সেখান থেকে শুরু করতে হবে। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, আল্লাহ বলছে নিশ্চয় সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত। আগে আল্লাহ সাফার কথা বলেছেন, পরে মারওয়ার কথা বলেছেন। আপনার ঘোরা হোক আর পেরেশানি হোক আর ভিড় হোক আর যাই হোক, কিভাবে যাবেন সেটা আপনি বুঝবেন, কিন্তু আগে আপনাকে সাফাতে ঢুকতে হবে, সাফা থেকে মারওয়া সাই করে আসতে হবে। ঠিক ওই রকম ইসলামিক লাইফে আগে হজ করলে হবে না, আগে বেশি বেশি উমরা করলে, পয়সা আছে উমরা করলে হবে না, হ্যাঁ আগে বেশি বেশি জিকির আজকার করলে হবে না, আগে যেটা আল্লাহ করতে বলেছে সেটা করতে হবে। সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক করতে হবে। আপনারা বলবেন যে আমাদের তো লা ইলাহা ইল্লাল্লাহ আছে, কে নেয় আমাদের কাছ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহর কালেমার মন্ত্র আছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ এবং তার দাবি আর তার বাস্তবায়ন নেই।
লা ইলাহা ইল্লাল্লাহর অর্থই অধিকাংশ মুসলিমের বলতে পারবেন না। যারা খুব লম্বা লম্বা জিকির করেন তাদেরকে যদি জিজ্ঞাসা করি যে লা ইলাহা ইল্লাল্লাহর সঠিক অর্থ বলো, তাহলে বলতে পারবেন না। চলেন পরীক্ষা করে একজন নতুন লোক হাত উঠান, লা ইলাহা ইল্লাল্লাহর শুধু অনুবাদ বলবেন, হাত তুলে বলেন, যে বলবেন হাত তুলে। এখানে পাস না ফেল বোঝা যাবে। নতুন লোক লা ইলাহা ইল্লাল্লাহর মানে বলবেন, কাছের লোক হলে ভালো ছিল, ওই দূর থেকে বলছে, শুনতে আর ওকে ডাকতে পেরেশানি হয়ে যাওয়া আমাদের। কাছের লোক, কাছের লোক বলেন, হ্যাঁ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। দেখলেন অর্থ ঠিক না ভুল? দেখলেন, আপনারা বলছেন যে ভুল, তো আমি করবোটা কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, অর্থ ভুল। ভালো করে শুনেন, শতকরা নিরানব্বই জনের বেশি এই অর্থই করবেন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মাবুদ মানে উপাস্য, তো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আপনি বাস্তবকে অস্বীকার করতে পারবেন? বাস্তবকে অস্বীকার করতে পারবেন? পারবেন না। বাস্তব মেনে নিতে হবে। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মাবুদ নেই, কথাটি হয় মিথ্যে, আর না হলে সব কিছুই মাবুদ। কুফরি কথা এটি হয়ে গেল। কেমন করে? হিন্দুরা দেবদেবীর পূজা করছে, হ্যাঁ, উপাসনা করছে, তো হিন্দুদের উপাস্য মাবুদ এই সব মূর্তিগুলো কিনা? আপনি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ও তো আছে তো, হ্যাঁ, দুর্গা আছে। তারপরে যারা মাজারে সিজদা করে তাদের উপাস্য, তাদের মাবুদ হচ্ছে মাজার, তাদের মাবুদ হচ্ছে খাজা বাবা, তাদের মাবুদ হচ্ছে আপনার শাহজালালের কবর মাজার, আর তাদের মাবুদ হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানির মাজার, হ্যাঁ হ্যাঁ, আটরশির মাজার, মাইজ ভান্ডারির মাজার, যত পীরের মাজার, বাইজিদ বোস্তামির মাজার, তো অমুকের মাজার, তমুকের মাজার, তিনশো ষাট আউলিয়ার দেশ, সবগুলি তাদের উপাস্য, কারণ তারা ওইগুলোকে ডাকে তো। যাকে ডাকে সেই উপাস্য, যাকে ডাকে সে হচ্ছে উপাস্য। তা আপনি অস্বীকার করতে পারবেন যে আল্লাহ ছাড়া তাহলে মাবুদ আছে, কিন্তু যেই মাবুদগুলি আছে সেগুলি হক নয়, বাতিল। তাহলে বোঝা গেল যে আপনি যদি সঠিক অর্থ করতেন তাহলে ছাঁটাই করতে পারতেন, আপনি এগুলোকেও মাবুদ হিসাবে মেনে নিলেন। তাহলে তাহলে সঠিক অর্থ কি? যে সঠিক অর্থ বলবে হাত তুলবে, দাঁড়িয়ে বলেন, দাঁড়িয়ে।
আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই।
আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, আল্লাহ হচ্ছেন সত্য উপাস্য। আর দরগা, দুর্গা, গাছ পালা, চন্দ্র, নক্ষত্র যার যে পূজা করছে সেগুলি হচ্ছে মিথ্যা, বাতিল, সেগুলি হচ্ছে মিথ্যা, বা সেই ধর্ম হচ্ছে মিথ্যা, সেই মাবুদ হচ্ছে মিথ্যা, সেই মাবুদের উপাসনা হচ্ছে মিথ্যা। কেউ কেউ মাজারে সেজদা করছে, সেটা হচ্ছে মিথ্যা ধর্ম। ইসলাম ইসলামের কোনো সমর্থন করে না।
কথা বোঝা গেছে? আপনি তখন মুসলমান হইতে পারবেন যখন বলবেন আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। আল্লাহ হচ্ছেন সত্য মাবুদ, আর এগুলো সব বাতিল মাবুদ, এগুলো মিথ্যা মাবুদ। জি, মানুষের তৈরি করা এসব মাবুদ। আর রব যেই মাবুদের ইবাদত দিয়েছেন তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তো লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। এর দলিল কোরআনের দুটো আয়াতে রয়েছে, দুটো আয়াতে রয়েছে, সূরা হজে রয়েছে, সূরা লোকমানে রয়েছে। যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক, শুনে রাখো ভালো করে যে আল্লাহ হচ্ছেন হক। আল্লাহ কি? আল্লাহ যখন হক, বাকিগুলো কি? ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল, আল্লাহকে বাদ দিয়ে যেসবকে ডাকছে লোকেরা সেগুলি হচ্ছে, আল্লাহই বলছেন বাতিল। আমি বললাম এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর তরজমা। দুটো কোরআনের আয়াতে আল্লাহ শিখিয়েছেন যে যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্কু, আল্লাহ হচ্ছেন হক। ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি, আল্লাহকে বাদ দিয়ে যাকে ডাকছে, হরে রাম হরে কৃষ্ণ, ইয়া গাউস ইয়া কুতুব ইয়া বাবা ইয়া শাহজালাল ইয়া আপনার কি বলছে বড় পীর, হ্যাঁ ইত্যাদি, এগুলি হচ্ছে বাতিল। তারা মানুষ ছিল, যদি তারা মানুষ থাকে তো মানুষ ছিল। আব্দুল কাদের জিলানী একজন মানুষ ছিলেন, মুসলিম ছিলেন, আলেম ছিলেন, এর বেশি কিছু ছিলেন না।